লোকজন ছিল। বর্ষার মধ্যে অনেক ঝড় হয়েছিল কালকে 10:30টা 11টায়। আমরা মনে করি প্রতিটি ইউনিয়নেই আমাদের ক্যান্ডিডেটের পক্ষে জনস্রোত বাড়ছে। আজকের যে বিশেষ করে আপনারা ক্যান্ডিডেট থাকার পরেও যে আমাদের লালাবাজার ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ এসে আমাদের বদরুল ইসলামকে সাপোর্ট দিয়েছে। আমরা লক্ষণ সকাল দেখলে বোঝা যায় দিনটা কিভাবে যাবে। তা আমরা মনে করি আমাদের বদরুল ইসলামের প্রতিটা ইউনিয়নে আমাদের জনস্রোত বাড়ছে। আমরা উন্নয়নের স্বার্থে আমি জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসাবেও আমরা সম্পৃক্ত থেকে আমাদের বদরুল ইসলাম, আমাদের এমপি মহোদয়কে জেলা পরিষদ থেকে প্রায় 2 কোটি টাকা আছে আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে আমাদের এমপি মহোদয়ের বরাদ্দ। আমাদের সাথে আলোচনা করে আমাদের বরাদ্দগুলা বিভিন্ন ইউনিয়নে বন্টন হয়েছে। আমি মনে করি আমাদের সময় এসেছে, আমরা এমন একজন ক্যান্ডিডেট আমাদের সামনে নিয়ে এসেছি যার সাথে আমাদের এমপি মহোদয়ের সুসম্পর্ক রয়েছে। উনি প্রতিটা ইউনিয়ন পাড়া মহল্লা চেনেন। আমাদের ইতিমধ্যে আমাদের এমপি মহোদয় দেখেছেন, আমাদের 21টা ইউনিয়নে আমরা 21টি স্টেডিয়াম নির্মাণ করার ঘোষণা দিয়েছেন। কিছু স্টেডিয়াম ইতিমধ্যে উদ্বোধনও করেছেন। আমি মনে করি আমাদের দক্ষিণ সুরমা যে আটটি ইউনিয়ন রয়েছে, আমাদের উপজেলা পরিষদ যে নির্বাচন হবে, আমি মনে করি আমাদের কাজটা অনেক দূর এগিয়ে দিয়েছেন আমাদের এমপি মহোদয়। এমনিভাবে আমরা সমন্বয় করে প্রায় 8 কোটি টাকা আমাদের উপজেলা পরিষদে আমাদের যে দুই দুইবারের আমরা চেয়ারম্যান বানিয়েছিলাম, অনেকেই বলেছেন ওনার কথা, উনি কিন্তু খালি বিষোদগার নাটকের মতো ভঙ্গিমা করে বক্তব্য দেন, আসলে উন্নয়নের কোনো পরিকল্পনা নেই। আমরা মনে করি বক্তব্য আর বাড়াবো না, আমরা এটি মাস্টার প্ল্যান করে আগামী আমাদের যে এমপি মহোদয়ের নেতৃত্বে, উনি বলেছেন এমপি মহোদয় আমাদের উপজেলা পরিষদের প্রধান উপদেষ্টা, আমাদের এমপি মহোদয়ের নেতৃত্বে এই শুধু দক্ষিণ সুরমা নয়, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে সুষম উন্নয়নের লক্ষ্যে উনি দিনরাত কাজ করে যাচ্ছেন। আমরা মনে করি আমাদের উন্নয়নের মডেল উপজেলা নির্বাচিত, আমরা একদম পার্শ্ববর্তী ইউনিয়ন কিন্তু সিলেট শহরের সাথে, সিটি কর্পোরেশনের সাথে আমাদের এই সদরে যেভাবে উন্নয়ন হচ্ছে সেইভাবে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। আমরা আমাদের যোগ্য উপজেলা পরিষদের নেতা আমরা পাঠাতে পারি নাই। আমরা এবার সুযোগ এসেছে আমাদের প্রতিটা ইউনিয়নে আমাদের এই ধরনের বদরুল ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হচ্ছে। আমরা আশা করি আজকের আমাদের আশিক আলী বলেছেন, আমাদের যে নির্বাচনী যে পরিচালনা কমিটি আজকেই মনে করি আজকে শত শত লোক রয়েছে, আমাদের নির্বাচন পরিচালনা কমিটি করতে হবে। আমি শুধু এটুকুই বলবো, আমাদের মাত্র সময় কম। আজকে 22 তারিখ, আমাদের 8 তারিখ যে নির্বাচন, 8ই মে, সময় অন্তত 10 থেকে 12 দিন আমরা প্রচারণার সুযোগ পাবো। আগামীকালকে আমাদের প্রতীক বরাদ্দ হবে, হয়তো আমরা ঘোড়া পাবো, দুই তিনজন দিয়েছেন। আমাদের ভাগ্য থাকলে, ভাগ্য সুপ্রসন্ন থাকলে আমরা ঘোড়াই পাবো, নতুবা লটারি করে যেটা আমাদের ভাগ্যে রয়েছে সেটা পাবো। পরশু দিন থেকে আমাদের আনুষ্ঠানিক মানে বিশেষ করে পাড়া মহল্লায় আমাদের প্রতিটা ইউনিয়নে নয়টি ওয়ার্ড রয়েছে, এই ইউনিয়নে আটটি সেন্টার রয়েছে। আমরা মনে করি আজকের পর থেকে এখানে আমাদের নির্বাচনের কারিগর আমাদের তোয়াজিদুল হক তুহিন রয়েছেন, আমাদের বুলবুল ভাই, টিপু ভাই সব, বিশেষ করে আমাদের মেম্বার মহোদয় অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন। তাদেরকে নিয়ে আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন, মুরব্বী যুবক নিয়ে আমাদের যে 8টি সেন্টার, আমরা অনুরোধ করব 8টি সেন্টারের কমিটি করে আমাদের যে কয়টা দিন রয়েছে ঘরে ঘরে গিয়ে আমাদের প্রার্থীর পক্ষে, আমার শুধু জনসভায় এসে বক্তব্য দিলে হবে না, আমাদের প্রার্থীর পক্ষে প্রতিটা সেন্টার কমিটি এমনভাবে গঠন করতে হবে, মুরব্বী এবং যুবক ছাত্রদের নিয়ে, আমাদের বিভিন্ন সহযোগী সংগঠন রয়েছে তাদেরকে নিয়ে আমাদের ঘরে ঘরে যাতে তিনারা চারারা আমাদের প্রার্থীর পক্ষে আমাদের সালাম এবং ভোট ভিক্ষা যাতে হবে, তবেই আমরা নির্বাচনে আমাদের যেহেতু ক্যান্ডিডেট রয়েছেন, অনেকেই বলেছেন শুধু দাঁড়ালেই হবে না, আমরা কাকে দিয়ে কাজ আদায় করতে পারবো সেই ক্যান্ডিডেটকে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। আমরা 8ই মে আমরা প্রতিটি 8টি সেন্টারে আমি আশাবাদী আমরা উন্নয়নের স্বার্থে, উন্নয়নের পক্ষে আমরা গণরায় দিব। আমরা 8 তারিখ সারাদিন 8টি সেন্টারে আমাদের বিশেষ করে যারা মা বোন রয়েছে, মহিলা ভোট অনেকেই আমাদের নিতে কষ্ট, আমরা অনুরোধ করব আপনারা যারা এসেছেন সবার ঘরের মা বোনদের যদি আমরা নির্বাচনের দিন আমরা ভোট সেন্টারে নিয়ে যাই, আমরা বিপুল ভোটের মাধ্যমে 8টি সেন্টারে আমাদের ক্যান্ডিডেট বদরুল ইসলামকে জয়লাভ করতে আমরা করতে পারবো। আমি আর কথা বাড়াবো না। আমি আবারও আমাদের বিশেষ করে প্রতিটা ওয়ার্ডে আমরা যে সেন্টার কমিটির যে গণসংযোগে আমরা অবশ্যই আমাদের ক্যান্ডিডেটকে যদি নিয়ে আসতে পারি, আমরা আসবো, আমরা জনগণের কাছে যাব, আমাদের সেন্টার কমিটির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা 8 তারিখ আমাদের উন্নয়নের স্বার্থে আমরা জননেতা জনাব বদরুল ইসলামকে আমরা যে প্রার্থী হোক, সেই যেই প্রতীক আসুক, সেই প্রতীকে আমরা ভোট দিয়ে আমরা নির্বাচিত করব। আমি আর কথা বাড়াবো। আবারও বিশেষ করে আমাদের মুরব্বী যারা রয়েছেন, আমাদের যুবক যারা রয়েছেন, তাদের অনুরোধ করব, আমাদের যে কটা দিন রয়েছে আমরা সে কটা আমরা প্রতীক কালকে পেয়ে যাব, প্রতীক নিয়ে আমাদের ঘরে ঘরে আমাদের যেতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বিশেষ করে রফিক ভাই সহ এই বাড়িতে যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের বিশেষ করে উপজেলা আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ রয়েছেন, ইউনিয়ন।
আমরা লালাবাজারবাসী আমরা বিপুল ভোটে প্রায় 5000 ভোটে আমরা নির্বাচিত করেছিলাম। এখন এই নির্বাচিত করার ফলে আমরা উন্নয়ন পেয়েছি এমপি মহোদয়ের কাছ থেকে। এই উন্নয়নের অংশীদার হিসাবে আমরা আজকে যার সান্নিধ্যে আমরা যাকে নিয়ে এসেছি আপনাদের সামনে, তিনি একজন উন্নয়ন রূপকার, তিনি হচ্ছেন বদরুল ইসলাম ভাই। তিনি এমপি মহোদয়ের প্রত্যেকটা আমাদের লালাবাজার ইউনিয়ন সহ দক্ষিণ সুরমায় এমপি মহোদয়ের যতটা কাজ আছে তিনি ত্বরান্বিত করেছেন, তিনি এটা তদারকি করেছেন, দেখাশোনা করেছেন। সেই বদরুল ইসলাম ভাই, বদরুল ইসলাম ভাইয়ের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের বন্ধু, রাজনৈতিকভাবে ছাত্রলীগ থেকে আজ অবধি এখন পর্যন্ত বদরুল ইসলাম ভাইয়ের সাথে আমরা সুসম্পর্ক আছে। তিনি একজন বিনয়ী, তিনি একজন সাদামাটা মানুষ, তিনি হাসি হাস্যোজ্জ্বল, তিনি ন্যায় এবং ষষ্ঠ ন্যায়ের প্রণেতা করেন এবং কাজে বিশ্বাসী, যিনি দিন রাত, আরেকটা কথা না বললে নয়, আগে বিগত দিনে আমরা রাজনীতি করেছি, উনি আওয়ামী লীগের একেবারে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছিলেন সেই সময় থেকে। তারপর একবার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এই জনপদে দক্ষিণ সুরমার উনি দাঁড়িয়েছিলেন। তারপর এখন পর্যন্ত আমি আওয়ামী লীগের সভাপতি হিসাবে বলতে চাই যে আওয়ামী লীগ লালাবাজার ইউনিয়ন শুধু নয়, দক্ষিণ সুরমা আওয়ামী লীগের সুসংগঠিত নেতাকর্মীকে যিনি সুসংগঠিত করতে দিন রাত পরিশ্রম করেন, সেই ব্যক্তি হচ্ছে বদরুল ইসলাম। তার জন্য আমরা এসেছি। তাই আমি অনুরোধ করব একটি কথা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা অনেকক্ষণ এখানে সব নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আজকে থেকে আপনারা প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে, আপনারা প্রত্যেকটা ঘরে আপনারা প্রচারণা শুরু করেন বদরুল ইসলাম ভাইয়ের জন্য, যে উনি একজন ভালো মানুষ, উনি ভালো মানুষ, উনি উন্নয়ন করতে পারবেন। আমি এটা হলফ করে বলতে চাই, এখানে চেয়ারম্যান আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, আর সবাই মিলে আমরা লালাবাজার ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন হিসাবে রূপান্তরিত করবো ইনশাল্লাহ। আপনারা যদি এটাই তো বলতে পারবেন যে আমরা ভোট দিয়েছি, আজকে সভাপতি সাহেব আপনি বলেন, কারণ দল আওয়ামী লীগ আছে, আমাদের এমপি মহোদয় আওয়ামী লীগের আছেন, উনিও আওয়ামী লীগ সমর্থন করেন। যদি ইনশাল্লাহ আমরা দিতে পারি তাহলে উন্নয়ন হয় না কীভাবে এটা আমরা দেখব ইনশাল্লাহ, উন্নয়ন হবে। তাই পরিশেষে সবাই কাছে অনুরোধ করব যে আপনারা আগামী 7 তারিখ নির্বাচনে বদরুল ইসলাম ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা এটা মুখ উজ্জ্বল করতে পারবো, আমাদের লালাবাজারবাসী গর্ব করতে পারবো যে আমরা নির্বাচিত করেছি বদরুল ইসলাম ভাইকে। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সবার সময় রয়েছে, আচ্ছা পরে ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবারের নির্বাচনে আপনারা কেন মোহাম্মদ বদরুল ইসলামকে আপনারা সমর্থন করলেন, তার জন্য কেন কাজ করছেন, একটু যদি বলেন।
আমরা আসলে বদরুল ইসলাম ভাইকে বেছে নিচ্ছি এর কারণে, বদরুল ইসলাম ছাত্র রাজনীতি শুরু করে এই পর্যন্ত আওয়ামী লীগে এসেছেন। উনি একজন তৃণমূল কর্মী থেকে নেতা হয়েছেন। আমরা মনে করি যে ওনার দ্বারা এলাকার উন্নয়ন হবে এবং এমপি মহোদয়ের সাথে ওনার খুব ভালো সুসম্পর্ক রয়েছে। যত উন্নয়নমূলক কাজ রয়েছে সব কাজে বদরুল ভাইয়ের সম্পৃক্ততা রয়েছে, তার জন্য আমরা ওনাকে বেছে নিয়েছি। আপনাকে ধন্যবাদ।
একটু কইবা কি এই যে
ধন্যবাদ SBNews24কে। আসলে বদরুল ভাই আমাদের দীর্ঘদিন ধরে এই দক্ষিণ সুরমার আনাচে কানাচে সব জায়গায় উনি চষে বেরিয়েছেন এবং দীর্ঘদিন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পর্ক। সেই সুবাদে আমরা যখন খুব ছোট্ট ছিলাম, আমরা ছাত্রলীগের স্লোগান দিতাম, তখনও বদরুল ভাইকে দেখতাম যে তখনও উনি আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের দায়িত্বশীল পোস্টে ছিলেন। এবং আজকে গত উপনির্বাচনের আগেও আমাদের প্রয়াত সংসদ সদস্য মাহমুদুস সামাদ চৌধুরী কয়েস সাহেব যখন আমাদের এমপি ছিলেন, তখনও উনি প্রয়াত সংসদ সদস্যের সাথে থেকে বদরুল ভাইয়ের উন্নয়নের যে কর্মকাণ্ডগুলো সেগুলো উনি চালিয়েছেন। এবং বর্তমান এমপি মহোদয় জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব, ওনার ক্লাসমেট, ওনারা একসাথে লেখাপড়া করেছেন, সেই সুবাদে ওনার সাথে খুবই ভালো সম্পর্ক। সর্বোপরি দক্ষিণ সুরমার যে ৮টি ইউনিয়ন রয়েছে, সেই ৮টি ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ সামাজিক এবং রাজনৈতিকভাবে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, নিবিড় একটি সম্পর্ক রয়েছে।
ওনার নিবিড় একটা সম্পর্ক রয়েছে আপনার ওনার হাত ধরেই আগামী উন্নয়ন সম্ভব।
হ্যাঁ, আমরা বিশ্বাস করি যে ওনার হাত দিয়ে আগামী দক্ষিণ সুরমার উন্নয়নটি সম্ভব, মডেল উপজেলা হিসাবে উন্নয়ন হবে এবং মডেল উপজেলা পরিষদ এটি গঠিত হবে বলে আমি বিশ্বাস করি।
দক্ষিণ সুরমা উপজেলা মডেল উপজেলা পরিচিতি পাবে। এবারের উপজেলা নির্বাচনে আপনি কেন প্রার্থী হলেন, সংক্ষেপে একটু বলবেন।
আসলে এবারের উপজেলা নির্বাচনে আমাদের দক্ষিণ সুরমা উপজেলাটি বিগত দুইবারই আমাদের বর্তমান যে উপজেলা চেয়ারম্যান আছেন উনি দুইবারই নির্বাচিত হওয়ার পর আমাদের স্থানীয় আমাদের সাবেক এমপি মাহমুদুস সামাদ চৌধুরী কয়েস ভাইয়ের সাথেও ওনার কোনো বিরোধিতা ছিল, উনি ওনার সাথে শুধু বিরোধিতা করেই গেছেন, আমাদের এলাকার উন্নয়নের দিকে কোনো কাজ কাম করেন নাই। আমরা মনে করেছিলাম যে আগের এমপি সাহেবের সাথে উনি বর্তমান এমপি সাহেবের সাথেও ওনার বিরুদ্ধে কথাবার্তা বলা চলা উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড উনি করার দিকে নাই। সেই জন্য আমাদের যাই দক্ষিণ সুরমা উপজেলাকে আমরা একটা সমন্বয়তে আমরা অনেক পিছিয়ে পড়েছি। সেই জন্য আমি চাই যে আমি বর্তমান সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে আমরা দক্ষিণ সুরমা উপজেলায় একটা সমন্বয় করে চেয়ারম্যানদেরকে নিয়ে আমরা দক্ষিণ সুরমাকে একটি মডেল উপজেলায় রূপান্তরিত করার জন্য আমি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি।
মানুষের কাছে যাচ্ছেন, ৭টা ইউনিয়নের বিভিন্ন জায়গায় গিয়েছেন, এরপরে আপনি মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন, ছাত্র রাজনীতি করেছেন, গণমানুষের রাজনীতি করছেন, একটু যদি বলেন।
আসলে দীর্ঘদিন আমি ছাত্র রাজনীতি করেছি, বর্তমানে দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের রাজনীতি আছি এবং আমি দীর্ঘদিন থেকে দক্ষিণ সুরমার অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকার সুবাদে আমি আসলে দক্ষিণ সুরমাবাসীর কাছ থেকে যে সাড়া পেয়েছি, আপনি দেখেছেন আজকের যেই আমাদের উঠান বৈঠক হওয়ার কথা ছিল সেটা জনসমাবেশে রূপান্তরিত হয়েছে। এটা থেকে বোঝা যাচ্ছে বা বিভিন্ন ইউনিয়নে যেতে যাচ্ছি সব ইউনিয়নেই আমি আসলে বিশাল সাড়া পাচ্ছি। জনগণ আমাকে আপন করে নিয়েছেন। জনগণ উন্নয়নের স্বার্থে, আমাদের ঐক্যের স্বার্থে, আমাদের সমন্বয়ের স্বার্থে জনগণ আমাকে বেছে নিয়েছেন। সবাই একই কথা বলছে যে আমরা বিগত বারবার আমরা ভুল করেছি, আমরা আমাদের এমপি সাহেবের সাথে সমন্বয় না হওয়ায় আমরা পিছিয়ে গেছি, এবার আমরা আর সেই ভুল করবো না। সেই জন্য দক্ষিণ সুরমাবাসী আজ ঐক্যবদ্ধ হয়েছে।
দক্ষিণ সুরমা উপজেলাবাসীর উদ্দেশ্যে সংক্ষেপে।
আমি দক্ষিণ সুরমা উপজেলাবাসীকে আমি অনুরোধ করব, আপনারা দল মত নির্বিশেষে, আপনারা দলমতের ঊর্ধ্বে থেকে দক্ষিণ সুরমা উপজেলাকে একটি মডেল উপজেলায় রূপান্তরিত করার লক্ষ্যে আপনারা সবাই আগামী ৮ই মে আমাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করার অনুরোধটুকু আমি রাখছি। পাশাপাশি আজকে আমাদের এই লাইভের মাধ্যমে যারা দেখছেন সবার কাছে আমি অনুরোধ করব, দেশ বিদেশে থেকে সবাই যেন আমাকে সহযোগিতা করেন। আপনাদের যা যেখানে আছেন সবাইকে আপনারা আমার জন্য ভোটের জন্য অনুরোধ করেন। আমি যেন আগামী ৮ই মে আপনাদের সবার সহযোগিতায়, সাহায্য সহযোগিতায় আগামী ৮ই মে নির্বাচিত হতে পারি, সেই জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।